Two little dicky bird.
না, মোহাম্মদ বলো। র র র র র বলো তো কোনটা? Row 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 your boat gently down the stream, merrily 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 life is but dream. হ্যাঁ, এবার কোনটা বলবো?
Humpty Dumpty.
না, টুইং কোনটা?
টুইঙ্কেল টুইঙ্কেল কও।
Twinkle twinkle. Twinkle twinkle.
তুমি বলো।
আব্দুল্লাহ, তুমি মিশা খাও
Twinkle twinkle little star, how I wonder what you are.
কি জানি কও।
Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a great fall. পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি বলো একটা র র বলো, তুমি বলো সুন্দর করে র র।
মনে হয় আব্দুল্লাহ, তুমি
হ্যাঁ, মোবাইল দেখতাম বন্ধ, আচ্ছা বন্ধ করে দিয়েছি। মোবাইল দেখে না, পাগল পাগল। আচ্ছা মোবাইল বন্ধ করে দিয়েছি। হ্যাঁ আচ্ছা, মোবাইল বন্ধ করে বন্ধ করছি বন্ধ করছি। তুমি বলো র র, তুমি বলো, আমি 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 নাচি, তুমি বলবো আমি নাচবো। বলো র র, আমার লগে লগে বলো র র বলো র র র র র your boat gently down the stream, merrily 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 life is a but a dream. হ্যাঁ আবদুল্লাহ, হ্যাঁ আবদুল্লাহ বলো তো। হ্যাঁ টুইং বলো, টুইং।
এটা বাইরে
এই আসতে, এ বাইরে না, এটা ভালো বাজে সাউন্ড।
হাতে হাতে দাও, বাড়ি দিলে হাতে দাও।
টুইঙ্কল টুইঙ্কল বলতাম। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. পরে
পারো না, তোমার হ্যান্ডেল দাও তুমি।
দুই দুজনে তুমি বলো এবার, আমি বলছি, তুমি এক দুই তিন বলো তো মোহাম্মদ,
বলো।
এক দুই তিন বলো, তুমি বলো এক দুই, তুমি, আমি বলছি, তুমি বলো,
ওয়ান টু বলো।
তুমি না বলে খেলবো। হ্যাঁ, মাথায় কি আইসক্রিম খাবো?
আইসক্রিম খাবে।
কয় টাকা? বিশ টাকা।
আরে
একটা আইসক্রিম দাও।
বিশ টাকা।
নাও টাকা নাও, টাকা নাও, পকেট রাখো, পকেটে টাকা পকেটে রাখো। তোমার মাথায় কি?
আমার মাথায় seven.
Seven up. Give me one seven up. How much price?
One.
How much টাকা?
Two টাকা। Two.
Only two টাকা?
No, no. তিরিশ টাকা।
তিরিশ টাকা?
Yes.
Thirteen thirty টাকা?
না, টেন টাকা।
টেন টাকা? ওয়ান পিস টেন টাকা? Okay, give me one.
No. No.
How much টাকা? How much price?
না, টেন টাকা।
ও টেন টাকা। এই যে নেন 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 নেন। ওখানে কে রে?
খোকা খোকা আমি আমার দেখা
মাথায় কি রে? এই মাথা বলে টুপি।
আমার
কি খাবেন?
ও
আমি
এই মোহাম্মদ, একটা জুস বানাই দাও, একটা জুস বানাই দাও।
আমি কি ঝালমুড়ি খাবেন?
দেন ঝালমুড়ি দেন দশ টাকার।
না, বিশ টাকা ভাই, বিশ টাকা।
দশ টাকার দেন না?
না।
দেন তাহলে বিশ টাকারই দেন। মোহাম্মদ একটা জুস দাও। এটা কি juice? Wow, this is your nice juice.
ওই যে বড় ছড়া ঝালমুড়ি।
বড় ঝালমুড়ি বানাইতেছে, সুন্দর মতো বেটা মতো দোকানের মতো বানাইতেছে। Okay, bye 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 bye, see you, good night, good night, আল্লাহ হাফেজ। কি ঝালমুড়ি?
Yes.
এই মিয়া ঝালমুড়ি লবণ কমাইছে, লবণ দেন একটু, না জাল খাওয়া একটু জাল দেন।
হকার আইছে, হকার।